আসসালামু আলাইকুম। এসএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের তথ্য যোগাযোগ প্রযুক্তি বা আইসিটি পরীক্ষাটা কিন্তু আজকে হয়ে গেছে এবং তোমরা যারা বিভিন্ন বোর্ডের আছো, বাংলাদেশের মোট নয়টা বোর্ড, প্রত্যেকটা বোর্ডের আইসিটি কোশ্চেনের যে এমসিকিউ পার্টটা আছে সেটার সলিউশনটা আমি আজকের এই ভিডিওতে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। সো যারা তোমরা আমাদের টেলিগ্রাম গ্রুপ এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন করা আছো তারা কিন্তু চাইলে খুব সহজেই সবার আগে পেয়ে যাবা সলিউশনগুলো, এবং যারা এখনও জয়েন করো নাই তারা কিন্তু এই ভিডিওটা দেখার মাধ্যমে সলিউশনগুলো পেয়ে যাবা, কেননা আমি প্রত্যেকটা বোর্ডের পিডিএফগুলো তোমাদের দেখাবো এবং দুই সেকেন্ড করে টাইম দিব যাতে তুমি সেই টাইমের মধ্যে পজ করে তোমার অ্যান্সারের সাথে মিলে নিতে পারো। সো প্রথমে হচ্ছে ঢাকা বোর্ড। তো এটা হচ্ছে ঢাকা বোর্ডের আজকের কোশ্চেন আইসিটি এর, অ্যান্ড এটা হচ্ছে ফার্স্ট পেজ অ্যান্ড এটা হচ্ছে সেকেন্ড পেজ। তো আইসিটিতে কিন্তু পঁচিশটা করে কোশ্চেন, যেখানে অন্যান্য পরীক্ষায় কিন্তু তিরিশটা করে কোশ্চেন ছিল। তো ঢাকা বোর্ডের পর হচ্ছে কুমিল্লা বোর্ড, এটা হচ্ছে কুমিল্লা বোর্ডের ফার্স্ট পেজ অ্যান্ড then এটা হচ্ছে সেকেন্ড পেজ। তোমরা জাস্ট পার্টিকুলার টাইমে ভিডিওটা পজ করে তোমার যে বোর্ড আছে সেই বোর্ডের সাথে অ্যান্সারটা কিন্তু মিলে নিতে পারতেছো। তো এটা হচ্ছে দিনাজপুর বোর্ড, দিনাজপুর বোর্ডের ফার্স্ট পেজ অ্যান্ড দিনাজপুর বোর্ডের সেকেন্ড পেজ। এবার দিনাজপুর বোর্ডের পর হচ্ছে গিয়ে রাজশাহী বোর্ড। তো এটা হচ্ছে রাজশাহী বোর্ডের ফার্স্ট পেজ অ্যান্ড এটা হচ্ছে রাজশাহী বোর্ডের সেকেন্ড পেজ। ওকে, তো রাজশাহী বোর্ড শেষ। তারপর হচ্ছে বরিশাল বোর্ড, এটা হচ্ছে বরিশাল বোর্ড, বরিশাল বোর্ডের ফার্স্ট পেজ অ্যান্ড then এটা হচ্ছে বরিশাল বোর্ডের সেকেন্ড পেজ। সো ডান। তারপর হচ্ছে গিয়ে চিটাগং বোর্ড, এটা হচ্ছে চিটাগং বোর্ডের ফার্স্ট পেজ অ্যান্ড then হচ্ছে এটা হচ্ছে চিটাগং বোর্ডের সেকেন্ড পেজ। সো then তারপর হচ্ছে যশোর বোর্ড, এটা হচ্ছে যশোর বোর্ডের first page and after that এটা হচ্ছে যশোর বোর্ডের সেকেন্ড পেজ। যশোর বোর্ড শেষ। এবার হচ্ছে সিলেট বোর্ড, এটা হচ্ছে সিলেট বোর্ডের ফার্স্ট পেজ, এটা হচ্ছে সেকেন্ড পেজ। এবার হচ্ছে একদম লাস্ট বোর্ড, যেটা হচ্ছে ময়মনসিংহ বোর্ড, অ্যান্ড যদি এখানে ক্লিক করো তোমরা এখানে কোয়েশ্চেনের অ্যান্সারগুলো পেয়ে যাবা। এটা হচ্ছে ফার্স্ট পেজ অ্যান্ড then এটা হচ্ছে সেকেন্ড পেজ। সো আশা করি তোমরা যে যেই বোর্ডের আছো না কেন তোমরা অ্যান্সারগুলো পেয়ে গেছো, এবং তোমরা আমাদের টেলিগ্রাম গ্রুপ এবং চ্যানেলে যদি যুক্ত হয়ে যাও তাহলে কিন্তু সবার আগে পিডিএফ পেয়ে যাবে এবং যতক্ষণ ইচ্ছা মিলিয়ে নিতে পারবা। তো এর জন্য লিঙ্ক আমি ডেসক্রিপশনে এবং কমেন্ট বক্সে দিয়ে দিব, তোমরা সেখান থেকে ক্লিক করে জয়েন করে নিতে পারো। Thank you so much.